স্বর্ণচুড়ি, স্বর্ণচুড়ি, স্বর্ণচুড়ি দিয়ে দিয়ে আমি জাস্ট ক্লান্ত হয়ে গেছি, তাও তোমাদের ডিমান্ড কমে না। এত স্বর্ণচুড়ির ক্রেজ আসছে, মানে এত মানে SMS আসছে যে স্বর্ণচুড়ি দাও, ডিফারেন্ট টাইপের স্বর্ণচুড়ি দাও। তো আজকে তোমাদের জন্য একটু ডিফারেন্ট টাইপের স্বর্ণচুড়ি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ডিজাইনটা একদম ডিফারেন্ট রয়েছে, প্রত্যেকটা কালার অসম রয়েছে। দেখো কালার চার্ট দেখো, ভীষণই সুন্দর কালার কোয়ালিটি, তো একদম বেস্ট কোয়ালিটি তোমাদেরকে দেবো। এই হচ্ছে কোয়ালিটি। আর প্রাইসটা শুনলে তো তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। প্রথমেই বলি, যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে যেটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু বুকিং করবে। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং রয়েছে, তোমাদের কোনো শিপিং চার্জ দিতে কিন্তু লাগবে না।
তো চলো দেখাতে স্টার্ট করি স্বর্ণচুড়ির কালার অপশানগুলো। প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও ওয়াও কালার রয়েছে, যেটা যার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নেবে, বুকিং করবে। টোটাল 6 কালার অপশান তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কালার অপশানগুলো তোমাদেরকে মেনশন করে দেবো, যেমন দেখছো এক্স্যাক্টলি কালারগুলোই কিন্তু তোমরা পাবে। খুব সুন্দর কালার অপশান, একদম ডিফারেন্ট কাইন্ড অফ কন্ট্রাস্ট রয়েছে, ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন রয়েছে, আর তোমার কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর রয়েছে। এটা যেটা রয়েছে এটা একটা পিচি পিঙ্ক টাইপের কালার রয়েছে, ডুয়েল টোনে যাচ্ছে। আর এই যে কন্ট্রাস্টটা দেখছো এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের কন্ট্রাস্টে যাচ্ছে। কেউ কিন্তু ব্ল্যাক ভেবে এটাকে কিন্তু ভাববে না, অনেকে ব্ল্যাক পুজোতে পরতে চায় না, তো এটা কিন্তু ব্ল্যাক নয়, একদম বটল গ্রিন কালার, পিত্তি সবুজ কালার রয়েছে, একদম ডার্ক বটল গ্রিন কালার কিন্তু যাচ্ছে। শাড়িগুলোতে প্রত্যেকটা ডুয়েল টোন রয়েছে, যতটা বোঝাতে পারছি ততটা তোমাদেরকে বোঝাচ্ছি। পাড়ের পোর্শনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর নকশা করা রয়েছে। আর ব্লাউজ পিসটা রয়েছে এইটা, মানে রানিংয়ে যাবে, তার সাথে একটা স্লিভস এরকম তোমাদেরকে দেওয়া আছে। তোমরা ডুয়েল টোনটা দেখো ব্লাউজ পিসে খুব সুন্দর বোঝা যাচ্ছে। আর ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছ একদম কিন্তু গায়ে করবে না, একদমই সফট সফট থাকবে, তোমাদের কোনো মানে অসুবিধা হবে না, ঠিক আছে। এগুলো শাড়িগুলো খুব নরম হয়, সফটের মধ্যে যাচ্ছে। এগুলো তোমার তুমি যদি এমনি নর্মাল বাজারে কিনতে যাও 1800, 1900, 2000-এর উপরে কিন্তু এগুলোর প্রাইস রয়েছে। সেই জায়গায় তোমাদেরকে যে প্রাইসে আমি দেবো তোমরা কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। বডিতে কিন্তু তোমাদের প্রত্যেকটা যে ডিজাইন করা রয়েছে, যে নর্তকী ডিজাইন রয়েছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু মিনের টাচ কিন্তু রয়েছে। শাড়ির কোয়ালিটি, শাড়ির ফল খুবই সুন্দর, আর একদমই মানে খুবই ভালো কোয়ালিটি দেওয়ার তোমাদেরকে আমি সবসময় চেষ্টা করি। এই যে কালারটা দেখছো একদম নিউ কালার আমার কাছে এসেছে। যারা পিঙ্ক মানে ইয়েলো পরতে চাইছো কিন্তু পিঙ্ক রেড এই সমস্ত কন্ট্রাস্ট পরতে চাইছো না, তারা কিন্তু এই কালারটা নিতে পারো। একদম ইয়েলো কালারের সাথে যাচ্ছে কিন্তু সি গ্রিন কালার, ভীষণই সুন্দর কন্ট্রাস্টটা। আঁচলটা তো দেখতেই পাচ্ছ কতটা ঠাসা কাজে আঁচল যাচ্ছে, ফিগার মোটিভ যাবে, একদম ভীষণই সুন্দর ফিগারের ডিজাইনটা রয়েছে।
আর বডি পোর্শনটা দেখে নাও, একদম ইয়েলো কালারে যাচ্ছে, যেমন যেটা কালার দেখছো এক্স্যাক্টলি সেই কালারটাই কিন্তু পেয়ে যাবে তোমরা। ওকে, ভীষণই সুন্দর সফটের মধ্যে যাচ্ছে। আর ডিজাইনটাও তো খুব নিখুঁত, খুব যে হিজিবিজি ভিতরে কাজ রয়েছে তা কিন্তু নয়, স্লিক সিম্পলের মধ্যে কিন্তু শাড়িটা রাখা হয়েছে। আর আঁচলের পোর্শনটা তো দেখলেই, আর বর্ডারটাও দেখে নাও, বর্ডারটাও কিন্তু খুব সুন্দর, মানে খুব সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে ব্লাউজের কাজটা, ব্লাউজটাও কিন্তু তোমরা খুব সুন্দর করে বানাতে পারো, খুব ভালো লাগবে। অবশ্যই মানে চেষ্টা করবে এই শাড়িগুলো ওর সেলফ ব্লাউজ দিয়েই পরার, আদারওয়াইজ কিন্তু অতটা ভালো লাগে না। এই হচ্ছে তোমার নেক্সট কালারটা দেখাচ্ছি। দেখো একটা পিচি টাইপের কালার যাচ্ছে, পিচ পিঙ্ক টাইপের একটা কালার বা অরেঞ্জের একটা মানে টোন বলতে পারো, হালকা অরেঞ্জ পিচ কালার মিশানো একটা কালার, খুব সুন্দর কালারটা, মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর দিয়েছে, জাস্ট মানে আমি মানে অবাক হয়ে গেছি এইবারের যে কালার অপশানগুলো এসছে। আঁচল পোর্শনটা দেখে নিলে সবটাই ডিজাইন একই, বেশি খুলে খুলে আর দেখাচ্ছি না। তোমাদের যেটা যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে সেই নাম্বারেই কিন্তু তোমরা বুকিং করবে। ওখান থেকে তোমাদের যেটা পেমেন্ট অপশান দিবে সেটাতেই পেমেন্ট করবে। ওকে, এই হচ্ছে শাড়ির ডিজাইনটা দেখে নাও, একদমই ডুয়েল টোন ইফেক্টে কিন্তু যাবে। যতটা পারছি তোমাদেরকে ডুয়েল টোনটা বোঝানোর তোমাদেরকে চেষ্টা করছি। যে কন্ট্রাস্টে রয়েছে সেটা যাচ্ছে কিন্তু পিঙ্কের কন্ট্রাস্টে, ভীষণই সাটেল একটা কালার। এই কালারগুলো কিন্তু অনেক এজ অবধি কিন্তু ক্যারি করা যায়, ঠিক আছে। যারা মাকে দেবে ভাবছো বা শাশুড়ি মাকে দেবে ভাবছো, এই ধরনের কালারগুলো কিন্তু তোমরা দিতে পারো, ভীষণই সুন্দর, যাকে দেবে সেও খুব খুশি হয়ে যাবে। চলো নেক্সট কালারটা দেখাচ্ছি। দেখো একটা দারুণ গ্রিন কালার, গ্রিন বলতে যে সেই গ্রিন সেই গ্রিন নয়, একটা টিয়ে পাখি কালার, কিন্তু খুব যে চকচকে টিয়ে বা খুব যে লাউড টিয়ে কালার তা কিন্তু নয়, একদমই মিষ্টি একটা টিয়ে কালারের মধ্যে যাচ্ছে। আঁচল পোর্শনের যে মিনেটা রয়েছে দেখো কতটা সুন্দর এই কন্ট্রাস্টটাতে ফুটে উঠেছে, আমার মানে ভীষণই ভালো লেগেছে। এই কালার অপশান আমি প্রচুর লোককে দিয়েছি, তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি। যদিও অফলাইনে যখন আমার শপে আসে এই কালারগুলো বেরিয়ে যায়, যেহেতু খুব মানে আই ক্যাচি একটা কালার, তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা বুকিং করতে পারো। ডুয়েল টোনটা দেখে নাও, একদম ডুয়েল টোন ইফেক্টটা কিন্তু রয়েছে, ভীষণই সুন্দর একটা টিয়ে কালার মধ্যে যাচ্ছে। অবশ্যই তোমরা বুকিং করো, বুকিং কিন্তু চলছে পুজোর আগে, এখন তোমরা নিয়ে ফেলো, কারণ পুজোর মুখোমুখিতে কিন্তু পার্সেল করা বা দেওয়া খুব ভেজাল হয়ে যায়। তো অবশ্যই বলবো তোমরা এখন থেকেই বুকিং করতে থাকো, পেয়ে যাবে সবাই, বাড়িতে বসেই কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে। নেক্সট কালারটা দেখাচ্ছি, দেখো একটা তোমার ব্লু কালার দেখাচ্ছি, ব্লু ঠিক না, একটু ব্লু ফিরোজা টাইপের, ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার যাচ্ছে, ভীষণই সুন্দর কালারটা। এই কালারটাও তোমরা নিতে পারো, এই কালারটাও যে কোনো বিয়েবাড়ি বলো, যে কোনো ওকেশনে বলো, খুব ভালো মানে লাগে কালারটা। আঁচল পোর্শনটা দেখে নাও, সেম আঁচল সেম সব কিছু, শুধু কালার অপশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে থাকো। আর কোয়ালিটিটা দেখতেই পাচ্ছ, একদমই শাড়ি দেখাতে দেখাতেই খুলে যাচ্ছে। এই হচ্ছে কোয়ালিটি, মানে ভীষণই সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। অবশ্যই তোমরা কমেন্ট করবে যে কেমন লাগছে শাড়িগুলো। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা নতুন দেখছো তাদেরকে বলবো একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এই হচ্ছে দেখো কালারটা, আর কন্ট্রাস্টটা কত সুন্দর ফুটেছে না। এগুলো শাড়ি পরে যদি তুমি বিয়েবাড়ি যাও তো এই দামে মানে পাগল হয়ে যাবে। আচ্ছা, তোমাদের দামটা তো বলিনি, দামটা বলে দিই। দাম যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 1250 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, 1250 টাকাতে কিন্তু পেয়ে যাবে এই শাড়িগুলো। এগুলো তোমরা বললাম তো নর্মাল শপে যাবে 1800 1900-র নিচে কিন্তু পাবে না। সেখানে আমি তোমাদেরকে 1250 টাকায় দিচ্ছি, তার সাথে থাকছে কিন্তু ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এটা যে লাস্ট কালারটা দেখাচ্ছি দেখো, এটা একটা নিয়ন কালার, নিয়ন গ্রিন বা নিয়ন ইয়েলো কালার বলতে পারো। ভীষণ সুন্দর কালার অপশানটা। ঝটপট তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করো। যে কালারটা দেখছো এক্স্যাক্ট সেই কালারটাই কিন্তু পাবে। আর পিঙ্কের কন্ট্রাস্টে এত সুন্দর লাগছে কালারটা। ওখানে একটু ডিপ ডিপ আসছে, বাট এতটা ডিপ কিন্তু হবে না, একটু লাইট হবে। হ্যাঁ, এক শেড তোমরা লাইট পাবে এই শাড়ির কালারটা, ঠিক আছে। আর ব্যাক পোর্শনটা তো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। ব্যাক পোর্শনে কিন্তু তোমাদের কোনো গায়ে লাগার ব্যাপার নেই, একদমই সফটের মধ্যে কিন্তু থাকছে। ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবে তোমরা বাড়িতে বসে, বাই পোস্টে কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে। আর এই হচ্ছে কন্ট্রাস্টটা, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে কন্ট্রাস্টটা। শুধু আঁচলেই নয়, দেখো তোমার পাড়েও কিন্তু এরকম বাঁধানো রয়েছে, কোনো তোমাদের কিন্তু গায়ে লাগবে না। সো কেমন লাগলো ভিডিওটা? I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।